আজকে আমার সঙ্গে দেশের বাইরে থেকে ভিডিও কলে যুক্ত হয়েছেন সে আনোয়ার টিভির অ্যাডমিন মাজেদ আহমেদ। তার সঙ্গে কথা বলবো এই আনোয়ার টিভি নিয়ে, সঙ্গে থাকুন। মাজেদ ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি ভাই, শুনতে পারতেছি।
আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন বলেন শুনি আগে।
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আছি ভালো। আপনি কেমন আছেন?
আমিও মোটামুটি ভালো আছি। প্রথম কথা হচ্ছে যে আপনাদের আনোয়ার টিভি পেজটা নিয়ে একটু জানতে চাই। এই পেজটা তো আসলে বাংলাদেশে রিসেন্টলি অনেক জনপ্রিয়তাও পেয়েছে, আমি যদি বলি আলোচিত, আবার সঙ্গে সমালোচিত। আসলে পেজটার কারা আপনারা অ্যাডমিন বা কারা কিভাবে এটা ক্রিয়েট করেছেন, আমি প্রথমে সেই প্রশ্নটা একটু জানতে চাই।
আমরা এই পেজের তিনজন অ্যাডমিন আছি মূলত। আমরা তিনজনই আইডিটা মানে পেজটা চালাইতেছি।
এতটুকুই উত্তর, আর কোনো নেই তাই তো?
ওকে।
আপনারা তিনজন কি মানে তিনজনই কি একই দেশে থাকেন নাকি বিভিন্ন দেশ থেকে পেজটা পরিচালনা করছেন?
না, আমরা আমরা তিনজনই বাইরের দেশে, ভিন্ন দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যে বিষয়টা আসতে চাই, আপনাদের অন্যান্য প্রশ্ন আছে, প্রথমে জানতে চাই যে আমি শুনেছি আপনাদের কিছু অভিযোগ আছে এমন যে রিসেন্টলি তো পেজটা হ্যাক হয়ে গেছে, শুধু আনোয়ার টিভি না, সাইবার একাত্তর সহ আরো অনেকগুলো পেজ হ্যাক হয়েছে।
জি।
সেই বিষয়গুলো নিয়ে মনে হয় আপনাদের কাছে কিছু প্রমাণ সহ আপনারা কিছু অভিযোগ দিতে চাচ্ছেন। আমি আগে সেই অভিযোগগুলো জানতে চাই আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, যেহেতু আমরা এই, একটা সার্কাজম পেজ বা বিভিন্ন সময় বিভিন্ন সাময়িক ঘটনাগুলোকে আমরা সার্কাজম আকারে মানুষের কাছে ভিন্নভাবে তুলে ধরি। তার জন্য আমরা নানান মানে আওয়ামী লীগ পন্থী বলেন বা যে কোনো রাজনৈতিক প্রতিটা আমরা ভিন্নভাবে আমরা সবসময় আছি, কোনো দলের পক্ষে না। তো আমরা যেরকম সত্যটা সবসময় চেষ্টা করি তুলে ধরা। তো এগুলোর কারণে কিছু সময় আমরা মানুষের কাছ থেকে অনেক রকম থ্রেট পাইছি, যেমন বাইরের দেশ ভারত থেকে অনেক পাইছি। আমাদের পেজ যখন হ্যাক হওয়ার আগ পর্যন্ত অনেক রকম আমাদেরকে মানে পেজ হ্যাক হবে বা পেজ নষ্ট করবে এরকম নানান কেস। কারণ হলো আমরা কেন ভারত বিরোধী, কিন্তু আমরা স্পষ্ট আমাদের আমাদের দেশের বিপক্ষে বললে আমরা অবশ্যই আমরা ভারত বিরোধী। আমরা যদি সরাসরি না পারি অনলাইনে আমরা এটার প্রতিবাদ করছি। তার জন্যই মূলত আমাদের জন- আমাদের সাথে এরকম কিছু একটা হয়েছে।
না, এখন পেজটা হ্যাক করেছে কে? আমি শুনেছি যে আপনারা অনেক জায়গায় বলছেন যে ভারতীয় কিছু এজেন্টের মাধ্যমে ফেসবুকের মানুষই নাকি, ফেসবুক কর্তৃপক্ষ অনেকে নাকি হ্যাকিং এর সঙ্গে জড়িত। এটা কি আদৌ সম্ভব? ফেসবুক নিজেই কি কারো পেজ হ্যাক করতে পারে?
আমার দৃষ্টিতে যেহেতু আমার চোখের সামনে থেকে আমার পেজটা হয়েছে, আমি বলবো এটা সম্ভব। কারণ আমার সব ধরনের সিকিউরিটি অন, আমার বিজনেস ম্যানেজার সিকিউরিটি, আমি নিজে এটার কন্ট্রোল, অন্য কারো কাছে না। আমার চোখের সামনে থেকে পেজটা নিয়ে যায়।
হুম হুম
এটা যদি এজেন্ট লেভেলে না যায় এটা সম্ভব না। কোনো প্রকার নোটিফিকেশন, কোনো প্রকার সিকিউরিটি অ্যালার্ট, কোনো কিছুই আমি পাইনি।
আচ্ছা,
যখন আমার প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয় পেজের, আমি তো অবাক যে আমাদের প্রোফাইল পিকচার কখনো নাই আনোয়ার টিভির। আপনারা দেখছেন, লক্ষ্য করছেন সম্ভবত। আমি নিজেই অবাক, কিরে। তারপর আমি ন- সাথে সাথে বিজনেস ম্যানেজারে যাই, যাওয়ার পর দেখি যে অন্য একটা জিমেল এটা add- মানে কন্ট্রোল নিচ্ছে। আমি সাথে সাথে রিমুভ দিই। রিমুভ দেওয়ার পর আমি আমার পেজে যাই, যাওয়ার পর দেখি ঠিক আছে।
হুম হুম
এর এক মিনিট পর আমার সব অ্যাক্সেস গুলো আমাকে রিমুভ করে দেয়। দেওয়ার পর ওদের কন্ট্রোলে নিয়ে যায় পেজটা।
আচ্ছা, তো এই যে এটার কি কোনো ডকুমেন্টস বা প্রমাণ কিছু আছে আপনার কাছে যে আপনারা বলছেন যে ফেসবুকের এজেন্টরাই বা ভারতীয়, বা কেন আপনার কাছে মনে হচ্ছে যে ভারত থেকে এটা করা হচ্ছে?
হ্যাঁ, আম- ওদের যে আমরা সবসময় ভারত বিরোধী, এটা আপনারা সবসময় লক্ষ্য করছেন। আমরা সবসময় ভারতের বিরুদ্ধে, ভারতের যে প্রোপাগান্ডা গুলা যেগুলা মিথ্যাচার করে আমরা এটা সমসাময়িক ভিন্নভাবে আমাদের দেশের মানুষের সামনে তুলে ধরি। তার জন্য সম্ভবত ওরা আমাদের সাথে এরকম করেছে।
হুম হুম কোনো ডকুমেন্টস আছে, প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ আছে বলতে পেজে অনেক রকম মেসেজ, যেমন ওরা টেড হুমকি দিতে, এগুলো আছে, কিন্তু বর্তমানে তো পেজ আমাদের কন্ট্রোলে নাই, নাহলে অবশ্যই দেখাতে পারতাম।
আচ্ছা, তো পেজ তো বাংলাদেশে আরো আছে, হ্যাঁ, সাইবার একাত্তর তো যেটা যেটা রিসেন্টলি হ্যাক হয়েছে, আপনাদের পেজ ছাড়া আরো অনেক পেজ তো হ্যাক হয়, তো সেগুলোর সঙ্গে কি তাহলে ভারতীয় এজেন্ট যেটা আপনি বলছেন বা ফেসবুকে এজেন্টে জড়িত, এমন কি এমন কেউ তো অভিযোগ করেনি, তাহলে আপনারা কেন, মানে আপনাদের কাছে কেন, আপনাদের পেজটাই কেন তারা হ্যাক করছে?
জি জি জি।
বা ফেসবুক কি কখন এটা আদৌ সম্ভব যে তাদের নিজের সার্ভিস তারা খারাপ করবে?
ফেসবুক তো নিজে চাইবে না, যদি ফেসবুকে অন্য বাইরের লোক আপনার এজেন্টের সাথে যুক্ত হয়ে যায়, ফেসবুকটা নিজে একজনে চালায় না, অনেক রকমের ওদের লোক দিয়ে রাখছে, এজেন্ট দিয়ে রাখছে, যে কোনো একজন এজেন্ট যে নিজে মানে গোপনীয় ভাবে এগুলো অনেককে হেল্প করতেছে, ডকুমেন্ট দিতেছে, বিজনেস ম্যানেজারের সব কি বাহির করতেছে, এরকমই কিছু একটা হয়েছে।
হুম
কারণ আমার বিজনেস ম্যানেজার আমি ছাড়া কেউ জানে না, এ- এগুলা যাই আছে ডকুমেন্ট সবগুলোই আমার কাছে, আমার যে বাকি অ্যাডমিন তাদের কাছেও নাই। তাহলে কেমনে সম্ভব আমার পেজ হ্যাক হওয়া? কোনো প্রকার নোটিফিকেশন আমি পাইনি, আমার সব ধরনের সিকিউরিটি অ্যালার্ট অন করা, তারপর কেমনে সম্ভব?
হুম হুম
অবশ্যই এই জায়গায় মেটা এজেন্ট সংযুক্ত, না হলে তো এটা সম্ভব না কখনোই।
আচ্ছা, আমি ধরে নিলাম যে মেটা এজেন্টদের মাধ্যমে আপনাদের পেজ হ্যাক হয়েছে, ওকে ফাইন। তা আপনারা কি ফেসবুক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছেন?
আমরা তো প্রতিনিয়ত যোগাযোগ করতেছি, চেষ্টা করতেছি, কিন্তু আপনার যেমন আহ, এটা মেটা এজেন্ট লেভেলে চলে যায়, মানে মেটা স্থানান্তর হয়ে যায় এজেন্ট লেভেলে, তখন তার এটা সম্ভব না সাধারণ ইউজারের দ্বারা এটা পাওয়া। আমরা তো সবসময় আমাদের যতটুকু চেষ্টা আমাদের বড় ভাইরা আছে সবাই চেষ্টা করতেছে, কিন্তু কোনো প্রকার মানে আশারূপ কোনো ফলাফল এখনো পাইনি।
হুম হুম
আমরা চেষ্টা চালিয়ে যেতেছি, দেখা যাক ইনশাআল্লাহ কি হয়।
না, ফেসবুক পেজ হ্যাক হওয়া, আইডি চলে গেলে, ডিসেবল হয়ে গেলে তো কিছু প্রক্রিয়া থাকে যার মাধ্যমে হচ্ছে ফেসবুক কাছে অ্যাপ্লাই করা যায়, তারা কিন্তু পাল্টা রিপ্লাইও দেয়।
আমরা সব ধরনের হ্যাঁ সব ধরনের চেষ্টা করা শেষ। এ, আমরা আমাদের সবকিছু document, creator I D, business manager যা আছে পোর্টফোলিও সবকিছু ডকুমেন্ট দিছি, মেটার মানে লাইভ চ্যাট করেছি, এ, এখনো কোনো প্রকার ফলাফল পাইনি। তবে কে- মানে এগুলা চলতেছে, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, ফেসবুক সর্বশেষ কি জানিয়েছে আপনাদেরকে মেইলে?
আমাদেরকে মেইল আর কিছু জানায় নাই, এই প্রকার কেস এই প্রকার মানে ঝুলে আছে বলা যায়, মানে কেস চল চলাকালীন আছে।
আচ্ছা, তাহলে পেজ তো আপনাদের আন্ডারে নেই, ওই পেজ কি কেউ চালাচ্ছে এখন বা?
আম- বর্তমানে তো পেজটা ফেসবুকে নাই, এটা সম্ভবত কেউ ডিঅ্যাক্টিভ বা পাবলিশ করে রাখছে যারা হ্যাক করছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেকে তো বলছে যে আপনি, আপনারা যারা আছেন আনোয়ার টিভি কিংবা একাত্তর, সাইবার একাত্তর যারা আছে, আপনারা প্রমোশনাল কাজের জন্য নিজেরাই পেজ ডিসেবল করে একটা পেজে প্রমোশন চালাচ্ছেন, এমন অভিযোগও তো পাওয়া যাচ্ছে।
না, আমি আপনাকে বিষয়টা ক্লিয়ার করে বলি, যেহেতু আমরা পেজটা ফান হিসাবে মানে আমরা প্রথমে শুরুতে অন করছি, যেহেতু আমাদের আনোয়ার শুরুতে এটা ফান হিসাবে নিজের আইডিতে দিত আনোয়ার টিভিতে কিছু ভিন্ন কারণে, তারপর ফ্রেন্ডদের বলা হয় যে একটা আনোয়ার টিভি নামে একটা পেজ করো, তারপর থেকে করা। আমরা ফান হিসাবে শুরু থেকে করছি।
হুম হুম
আমাদের পেজটা যখন ভাইরাল হয় সবার সামনে আসে, আমাদের কখনোই কোনো চিন্তা আসে না যে আমরা এটা থেকে ইনকাম করবো। আলহামদুলিল্লাহ আমাদের অবস্থান ভালো আছে, যেহেতু বাইরে আছি চলার মতো। তো আমাদের পেজ ভাইরাল হওয়ার পর অনেক ধরনের শেয়ার পোস্ট বা অ্যাড অনেক ধরনের আলহামদুলিল্লাহ ভালো লেভেলের কি আসছে, মানে এগুলা ওনাদের সাথে সংযোগ হয়ে আমরা ভালো একটা টাকা দিবে মাসে। আমরা সোজাসুজি আমাদের অডিয়েন্সের কথা চিন্তা করি, আমাদের যে বিনোদনটার ধারাবাহিকতা অব্যাহত রাখতে আমরা যে ফটোকার্ড গুলাতে আমাদের ভিন্ন ধরনের মানে অ্যাড দিতেছি, মানে আনকমন, যেগুলো আমাদের দর্শকরা কি করে আমাদের পোস্ট গুলা দেখার আগে নিচের অ্যাড গুলা দেখে, এগুলার জন্য বিনোদন পায়। এগুলো আমরা চাই না যে চেঞ্জ হোক, তার জন্য আমরা কোনো সময় ইনকামের চিন্তা করি নাই, কোনো সময় প্রমোশনের কোনো চিন্তা করি নাই। আর যারা বলতেছে বলতে দিন, আর কি বলবো ভাই, আমরা তো জানি এটা কোনো ধরনের প্রমোশনের না, বা অনেকে জানে আমরা আগে ওগুলা ক্লিয়ার করছি অনেকবার আমাদের আইডি নিজস্ব আইডি থেকে যে আনোয়ার টিভি কখনোই শেয়ার পোস্ট বা প্রমোশন প্রমোশন করবে না, আর করার ভবিষ্যতেও ইচ্ছা নাই, এতটুকু।
আপনার আপনাদের পেজে আপনাদের পেজে কি মনিটাইজেশন অন ছিল না?
হ্যাঁ, লোকে বলতে জি বলেন। না, আমাদের পেজে মনিটাইজেশন অন ছিল না।
আচ্ছা, আর কিছু মনে বলতে চাচ্ছিলেন, শেষ করতে পারেন কথাটা।
এখন তো অনেকে বলতেছে আমরা প্রমোশন করতেছি বা এ ধরনের কোনো কিছু করি নাই ভাই, এতটুকু কি রাখতে পারেন আমাদের প্রতি। আর আমরা তো শুরু থেকেই বলে আসতেছি যে আমরা এটা বিনোদনের জন্য করছি, বিনোদন দিয়ে যাবো যতদিন করছি।
হুম হুম
আমরা বিনোদনের পাশাপাশি অন্যান্য মানুষ যেগুলা বলতে পারে না মিডিয়া, আমরা এগুলা সময় সাময়িক ভিত্তিতে অন্য একটা সিস্টেমে মানুষের কাছে তুলে ধরতেছি, তার জন্য আমরা জেনজির কাছে অনেকটা জনপ্রিয়তা পেয়ে গেছিলাম।
আচ্ছা, তার হুম হুম আচ্ছা, সেই বিষয়গুলো তো আসবো। তার মানে হচ্ছে যে আপনাদের প্রথম কথা হচ্ছে যে আপনাদের ফেসবুক পেজটা ভারত থেকে মেটা এজেন্টদের মাধ্যমে হ্যাক করা হয়েছে, এটা আপনাদের একটা স্পষ্ট অভিযোগ।
হ্যাঁ
আর দুই নম্বরটা হচ্ছে যে আনোয়ার টিভির মাধ্যমে আপনারা কোনো ইনকাম বা কোনো কিছুর সঙ্গে জড়িত নয়।
হ্যাঁ, এখন পর্যন্ত জিরো, কোনো জড়িত নই।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আমি আনোয়ার টিভি প্রসঙ্গে চলে আসি। অনেকে, ঠিক আছে, পেজটা অনেক জনপ্রিয়তা পেয়েছে বাংলাদেশে, অনেকে জানতে চায় যে আনোয়ার টিভির আনোয়ারটা কে?
আনোয়ার আমাদের একজন অ্যাডমিন, যার নাম আনোয়ার, তার নামটা মানে টিভিটার নামটা সৌন্দর্যভাবে আসে আনোয়ার টিভি।
আচ্ছা, হুম হুম
এই প্রেক্ষিতে পরবর্তীতে আনোয়ার টিভিটা খোলা, যেটা সুন্দর নামটার সাথে সুন্দর যায়, এই ভিত্তিতে আনোয়ার টিভি দেওয়ার পর থেকেই আমরা এরকম চালাই।
আচ্ছা, কিন্তু পেজের যে ক্রিয়েশন ছিল ওইখানে দেখলাম যে জেবা জান্নাত নামের একজনের নামে পেজটা খোলা ছিল, পরবর্তীতে সেটা আনোয়ার টিভি রূপ ধারণ করেছে, এমন কিছু কি আছে?
না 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 না, আমাদের আনোয়ার টিভি মূলত খোলা হয় পঁচিশ মে দুই হাজার পঁচিশ।
আচ্ছা, দু হাজার পঁচিশ সালে খোলা হয়েছে।
ওকে, হ্যাঁ, জেবা জান্নাত বাংলাদেশে বর্তমানে যে কয়টা ফেসবুক পেজ আছে সবগুলাই ফেক। জেবা জান্নাত, এই কি প্রার্থনা এসে আমি দেখছি হিস্টোরিতে, এগুলো সবই ফেক। আমাদের আনোয়ার টিভির কোনো নাম চেঞ্জ হয় নাই কখনো।
আচ্ছা,
আমাদের যে পেজগুলো আছে সবগুলো আনোয়ার টিভি, আর সবগুলো দুই হাজার পঁচিশে মে মাসের পর খোলা।
হুম হুম আচ্ছা, আপনাদের কয়টা পেজ আছে আনোয়ার টিভি ছাড়া?
আমাদের আনোয়ার টিভি মেইন একটা ছিল ব্যাকআপ পেজ হিসাবে একটা ছিল আনোয়ার টিভি,
হুম হুম
এটা সত্তর হাজার প্লাস, ওইটা বর্তমানে আনপাবলিশ করে আমরা রাখছি। ওইটা হ্যাক হওয়ার সাথে সাথেই ওই তারপর আনোয়ার টিভি ভিডিও একটা আছে ষাট কে প্লাস, আর একটা ছোট টিভি আছে আয়রন আয়রনি টিভি, বাট ওইটা তেমন ব্যবহার করা হয় না, তবে এটা আমাদের আছে।
হুম হুম
যেহেতু আপনি জানতে চাইছেন তাই বলে দিলাম, এই চারটাই আমাদের আছে।
আচ্ছা, এর বাইরে যেগুলো আমরা দেখি যে কি জামেলা টিভি, অনেক অনেক ধরনের লোগো, বিভিন্ন বেসরকারি চ্যানেলের লোগোকে নকল করে যেগুলো বের করা হচ্ছে, ওগুলো কাদের তাহলে?
এগুলা ভিন্ন মানুষের। আনোয়ার টিভি যেমন ভাইরাল হয় সবাই জানে, তারপর ভিন্ন মানুষ ভিন্ন ঝামেলা টিভি, অনেক রকমের টিভির নাম দিচ্ছে যেগুলো বলার মতো ইচ্ছা নাই আমার। তো এগুলো আনোয়ার টিভি থেকেই ওরা দেখা দেখি শিখছে আর কি, শিখে কি করছে ভিন্নভাবে ওরা চেষ্টা করতেছে।
আচ্ছা ঠিক আছে মাজেদ ভাই, আপনার অভিযোগ তো শুনলাম।
জি
এখন আপনাদের এই আনোয়ার টিভির বিরুদ্ধে তো অনেক অভিযোগ আছে। যেমন প্রথম অভিযোগ হচ্ছে আপনারা একটা বেসরকারি চ্যানেলের লোগোকে নকল করে পেজটা খুলেছেন, যার কারণে সেই চ্যানেলের নিউজটাও কিন্তু বিব্রত বোধ করেছে। অনেকে আসলে কোনটা রিয়েল নিউজ কোনটা ফেক নিউজ করতে পারতে পারছিল না, এতটাই জনপ্রিয় হয়ে গেছিল আনোয়ার টিভি। আপনারা সেই বেসরকারি টিভি চ্যানেলের লোগোকে কেন টার্গেট করলেন?
দেখেন, আমি বলি যে আপনি পেজের কথা চ্যানেলের কথা বলতেছেন, ওইটা মানে ওইটার সাথে আমাদের কেন মিল, এটাই তো, তাই না?
হুম হুম
সাধারণত টাটার ও প্যারোডি টাইপ যে কোনো কিছুতে অরিজিনালটার সাথে প্যারোডি কপি সামঞ্জস্য তো থাকবে, এটাই স্বাভাবিক। পেজের ক্রিয়েটর আনোয়ার যমুনা টিভিকে বেছে নেয় সাটার কন্টেন্ট বানাতে। এটার কারণ, প্রথম কারণ যমুনা টিভির প্রথম সারির নিউজ প্ল্যাটফর্ম, আর দ্বিতীয়ত যমুনা টিভি লোগোতে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো উল্টা পাল্টা বা মডিফাই করলে আনোয়ার লোগোতে ট্রান্সফরমেশন হয়ে যায়। ওকে, আর উনি এভাবে যমুনা টিভির লোগো ও আনোয়ার টিভি বানিয়ে ফেলে, ফটোকার্ড ফন্ট ও পঞ্চানব্বই পার্সেন্ট সেম নিজের প্রোফাইলে কয়েকটি পোস্ট শেয়ার দিয়ে রাখে, সেগুলো ভাইরাল হয়। তখন ফ্যান লিস্টের অনেকে বলে আনোয়ার টিভি নামে একটা পেজ খুলে ফেলো, এরপর থেকে আনোয়ার টিভি খোলা। তবে মূলত উনি ওনার আইডিতে প্রথমে দিয়েছে আনোয়ার টিভি এগুলা কি কইরা, এরপর থেকে ভাইরাল হওয়ার পর ফ্যান লিস্টের লোকেরা বলছে যে নিজে একটা আনোয়ার টিভি পেজ দেওয়া, এরপর থেকে দেওয়ার এই, এই থেকে আমাদের শুরু।
হুম হুম না, এখন আপনারা তো হয়তোবা নর্মালি খুলেছিলেন, মজা করছিলেন, কিন্তু মজায় মজায় যে বাংলাদেশের প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো বিতর্কিত হয়ে গেল, মানুষ নিউজ কোনটা সত্য কোনটা মিথ্যা যাচাই করতে পারছিল না। একটা সময় এমন হয়েছে যে মানুষ আনোয়ার টিভি নিউজকেই সত্য বলে ধরে নিচ্ছিল, যেগুলো আপনারা মজা করে পোস্ট করছিলেন। সেটা কি আসলে আমাদের গণমাধ্যমের জন্য একটা হুমকি না?
হুমকি কিনা এটা তো শিওর না, তবে আমাদের যে ফলোয়ার যারা ওরা তো আগে পোস্ট দেখার আগে আমাদের ফটো কার্ড গুলা নিজের নিজের এড গুলা দেখে, দেখার পর ওরা কনফার্ম হয় যে এটা আনোয়ার, তারপরে এরকমই ফান টাইপ হিসাবে ওরা নেয়।
হুম হুম
তো বিতর্কিত তো হওয়ার সুযোগ আমি দেখতেছি না এই জায়গায়, যেহেতু আনোয়ার টিভির নামটা দেওয়া।
না না
জি বলেন।
না না, বিতর্কিত হওয়ার সুযোগ আছে একটু। আমি যদি বলতে চাই যে আমাদের দেশের সব মানুষ তো আসলে খুব অনেকটা ফেসবুক সোশ্যাল মিডিয়া বুঝে না, তারা আসলে ছবি বা ক্যাপশন দেখেই শেয়ার করে, বেশিরভাগ মানুষ তাই কিন্তু হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আনোয়ার টিভি নাকি যমুনা টিভি বা কোনো একটা অন্য চ্যানেল কিনা সেটা কিন্তু অনেকে দেখছে না। ধরুন আপনি একটা লিখেছেন যে অমুক জায়গায় দুর্ঘটনায় পাঁচজন নিহত, সে কিন্তু ওটা সত্য মনে করে শেয়ার দিয়ে দিচ্ছে। হয়তোবা দশ জনের মধ্যে দুইজন বুঝতে পারছে যে এটা একটা ফানি পোস্ট ছিল, কিন্তু বাকি আটজনই কিন্তু সিরিয়াস লেভেলে সেটাকে শেয়ার দিয়েছে এবং আনোয়ার টিভির জনপ্রিয়তার পেছনে কিন্তু এটা একটা কারণ। তো এটার জন্য কি আপনাদের কাছে নিজেকে দোষী মনে হয় না যে আমি গণমাধ্যমকেও আসলে বিতর্কিত করে দিয়েছি?
এটা তো তোমার কখনো মাথায় আসে না, যেহেতু আমরা এই পেজে পোস্ট গুলা করতেছি মানে সময় সময় এরকম করে ফেলছি, তো এরকম মনে হয় না।
আচ্ছা, মানে আপনারা বলছেন যে আপনারা এটা আসলে আঁচ করতে পারেননি যে এমন কিছু হচ্ছে,
হ্যাঁ, এটাই।
কারণ এবং আপনাদের দেখা দেখি দেখির পরে কিন্তু অন্যান্য চ্যানেলের লোগোকে বা নামগুলোকে একটু ওলট পালট করেও কিন্তু একই প্রক্রিয়া আরো অনেক পেজ এসেছে। সেক্ষেত্রে যদি প্রথম দোষী যদি আমি বলি তাহলে কিন্তু আমাকে আনোয়ার টিভিকে ধরতে হয়।
হ্যাঁ, বলা যায় এটা। তবে তো এতটুকু হবে এত কখনো জানাই ছিল না।
আচ্ছা, তো এখন তাহলে ধরুন আপনি বলছেন যে হ্যাঁ আপনি বুঝতে পারছেন যে আপনারা ভুল করেছেন, তাহলে নেক্সট টাইম যদি আনোয়ার টিভি ফিরে আসে তাহলে কি এই ধরনের কর্মকাণ্ডে আমরা তাদেরকে আবার পাবো, নাকি আনোয়ার টিভি তার স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে এগিয়ে যাবে, কোনটা?
আমরা তো এ- স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে আগাইছিলাম। আমরা আ- আমাদের লাস্ট পোস্ট গুলা দেখলে বুঝবেন যে অন্যান্য চ্যানেল গুলা যেগুলা প্রচার করতে পারে না, আমরা কিন্তু ওইটাই প্রচার করছি, সত্যিগুলা যেগুলা অনেকের মনের কথা।
হুম হুম হুম
আপনারা লাস্টে কিছু পোস্ট খেয়াল করবেন, আমরা ওইদিকে আগাইছিলাম একটু একটু করে, যে আমরা এটা দেশের সবার জন্য পেজটা কি করবো। আমাদের ভিডিও পেজটা দেখলে অবশ্যই বুঝবেন যে আমরা যেভাবে কথাগুলো সিস্টেমের মাধ্যমে বলি, অনেকের মনের কথাগুলো বলি, তার জন্য সবাই আমাদেরকে মানে সবার কাছে আমরা এতটুকু ফেভারিট বা জনপ্রিয়তা হয় পেয়েছিলাম।
আচ্ছা, আপনাদের আনোয়ার টিভি তো বিজ্ঞাপন যায়, সেটাও একটু অন্যভাবে আর কি, সেটাও কিন্তু একটা আসলে ক্রিয়েটিভিটি। অনেকের মাথায় প্রশ্ন আসে এই ক্রিয়েটিভিটি কার মাথা থেকে আসে, এগুলো কি আপনি বানান নাকি আপনাদের অন্যান্য অ্যাডমিনরা করে, কারা করে?
আমরা অ্যাডমিন এক জায়গায় মানে আমরা তো আমাদের আলাদা গ্রুপ আছে, আমরা এক জায়গায় কথা বলি বইলা একজন আরেকজনের সাথে বোঝাবুঝি কইরা একটা অ্যাড বানাই, বানায় তারপর ওইটা আমরা আবার প্রচার করি, কা- কার্ডে ব্যবহার করি।
আচ্ছা,
জি।
সেখানেও কিন্তু সেই বিজ্ঞাপনের হয়তোবা নামটা ভিন্ন থাকে, কিন্তু যে লোগোগুলো ব্যবহার করেন সেটাও কিন্তু দেখা যায় সত্যিকারই একটা প্রতিষ্ঠানের লোগোই। সেই প্রতিষ্ঠানটাও কি এখানে আসলে বিতর্কিত হচ্ছে না?
এমনটা তো হত- হইতেছে না, আমরা তো সবকিছু এক জায়গায় উল্লেখ করে দিছি বা নামগুলো একটু কিভাবে দিয়া দিছি, তো বিতর্কিত তো হওয়ার সুযোগ নেই।
আচ্ছা, বিতর্কিত হওয়ার সুযোগ নেই। আপনাদের সঙ্গে কেউ কখনো অভিযোগ নিয়ে যোগাযোগ করেনি যে তুমি কেন আমার চ্যানেলের লোগো মানে নকল করে আমাদের চ্যানেল বিতর্ক করছো, বা আমার ব্যবসা প্রতিষ্ঠানের লোগো নকল করে আমার ব্যবসা প্রতিষ্ঠানের ইয়ে করছে, এই ধরনের কোনো মেসেজ কি আপনার কাছে আসতো না বা বার্তা পেয়েছিলেন?
না, এরকম আসে নাই।
হুম
না, এরকম কেউ কোনোদিন কমপ্লেন জানায় নাই। তবে অনেকে আসছে যে আমাদের সাথে ওনাদের অ্যাড গুলা রান করার জন্য, ওনারা মাস মাসে একটা ভালো একটা প্রফিট দেবে আমাদের, এরকম কিছু। বা অনেক বড় বড় কোম্পানি থেকে মানে বলা যায় যে ওনাদের নামটা শুধু ব্যবহার করব আমাদের ফটো কার্ডে, ওনাদের সাথে চুক্তি করতে।
হুম হুম
তো আমাদের এক কথা সুযোগ ক্লিয়ার বলে দিচ্ছি যে আমরা এটা পারবো না, আর আমরা অডিয়েন্সের কথা চিন্তা করে এতটুকু বিনোদন দিয়ে এই পর্যায়ে আসছি, তো আমাদের এখনো ইনকাম করার কোনো সুযোগ নেই, মানে চিন্তা নেই, এতটুকুই আমাদের কথা ছিল।
আচ্ছা, মানে হচ্ছে বিভিন্ন বিজ্ঞাপনী সংস্থায় আপনাদের সঙ্গে যোগাযোগ করতো বিজ্ঞাপন দেওয়ার জন্য।
হ্যাঁ, বিজ্ঞাপনের জন্য একটা জন্য আমরা মানে এক কথা না করে দিতাম যে আমাদের এরকম ইচ্ছা নাই ইনকাম করার।
কেমন কেমন অ্যামাউন্ট কেমন অ্যামাউন্ট দিতে চাইতো তারা? এই ধরনের প্রপোজাল দিত আপনাদেরকে যে এত টাকা দেবো?
ভালো ভালো হ্যাঁ, ভালো লেভেলের হাজার ডলার এরকমের উপর, মানে ভালো, মানে ওরা বলতো আমাদের সাথে আগে আপনারা কথা বলেন, আপনারা কত চান, আমরা আপনাদের সাথে যদি কথা বলে হয় তা আপনাদের সাথে একটা চুক্তিতে যাবো। তো আমরা চুক্তি এই কথা বলার মানে ওনারা, ওনারা জানানোর পরে আমরা সোজা না করে দিতাম যে আমাদের দ্বারা এটা সম্ভব না, আমরা অডিয়েন্সের কথা চিন্তা করে এগুলা মাথায় রেখে, বিনোদনের কথা মাথায় রেখে আমরা ফটো কার্ড বা কিছু চেঞ্জ করতে পারবো না, আমরা যেরকম করতেছি এরকম করে যাবো।
আচ্ছা, মানে হচ্ছে কোনো আয়ের চিন্তা ভাবনা আপনাদের নেই, আপনারা শুধু মজা করার জন্যই পোস্ট দেন, এটাই হচ্ছে আনোয়ার টিভি মূল থিম।
হ্যাঁ, এটাই আমাদের মূল।
আচ্ছা, একজন ব্যক্তিকে আমরা বিভিন্ন ভাষায় নিউজ পড়তে দেখি, আরবি ভাষায়, চাইনিজ ভাষায়, ওই ব্যক্তিটাকে?
উনি মূলত আমাদের আনোয়ার টিভির একটা গ্রুপ ছিল, বর্তমানে আটাত্তর হাজার সদস্য।
হুম।
তো ওই গ্রুপে যেহেতু আমাদের মে- আহ, অনেক ফলোয়ার্সরা পোস্ট দেওয়ার সুযোগ থাকে, আমরা বলতাম যে আপনারা মিমস টাইপ যেগুলো বানান আমাদের গ্রুপে শেয়ার দেন।
আচ্ছা।
তো আমরা যেগুলো ভালো হতো ওগুলো অ্যাপ্রুভ করতাম। তো এই কমরেড লাদেন যার কথা বলতেছেন, ওনার নাম কমরেড লাদেন, ওনার কিছু ক্রিয়েটিভিটি ভালো লাগতো, ওনার পোস্ট গুলা বা ভিডিও মেক করা। তারপর ওনাদের ওনারা আমরা বলি যে একটা সুযোগ দিই, যে আমরা তো এরকম আছে, তুমি ভিডিও বানিয়ে দাও, হ্যাঁ, আমরা আমাদের পেজে দিব।
হুম হুম।
এরপর থেকে উনি আমাদের সাথে, তবে উনি আমাদের প্যানেল বা অ্যাডমিন কোনো কিছুতে নাই, উনি আমাদেরকে পোস্টে বানায়, আমরা বলে দিই এটা, বা উনিও বানায়, বানায় আমাদেরকে বলে, আমরা আপলোড দিই, এতটুকু।
এতটুকুর মধ্যে সীমাবদ্ধ।
তো অনেকে মনে করে, হ্যাঁ, জি ওইটুকু অনেকে মনে করে যে কমরেড লাদেন আমাদের সাথে সংযুক্ত বা আমাদের প্যানেলে না, এরকম না। আমরা তিনজনই আহ, এই মানে পেজটা চালাইতেছি। অনেকে মনে করে এই টিম ওই টিম, বাংলাদেশের অনেক লোককে, আমি নাম প্রকাশ করতে চাই না, মানে বাংলাদেশের অনেক লোকে বলতেছে অমুকের পেজ, অন্য কেউ নাই, আমরা এই তিনজন লোক, যে তিনজন এই পর্যন্ত পেজটা চালাইতেছি এতটুকু।
আচ্ছা, তো উনি কি দেশে থাকে? ওই যে কমরেড লাদেন যার নাম বললেন,
না, উনিও বাইরে, উনিও বাহিরে। ওনার সাথে যোগাযোগ হওয়ার পর জানতে পারছি উনিও বাহিরে, তারপর আমরা সুযোগ দিছি যে সমস্যা নাই তাহলে আপনি।
মানে হচ্ছে, আচ্ছা, মানে আনোয়ার টিভির মূল যেই অ্যাডমিন প্যানেল আছে বা যারা আছে সবাই দেশের বাইরে আছে, তাই তো?
জি, আমরা হ্যাঁ আমরা সবাই এই দেশের বাইরে, আমরা যে তিনজন।
হুম। তো আপনি, আমি দেখতে পাচ্ছি মাস্ক পরে আছেন, কেন? মানে কেন মাস্ক পরে আছেন বা চেহারা সহ কেন আসতে ইন্টারেস্টেড না, কারণটা কি?
হ্যাঁ, আমি এমনিতেই শুরু থেকে, আমি দুই হাজার পনেরো থেকে যখন ফেসবুক চালাই তখন থেকে আমার পেজ কখনো আমি ফেসবুকে তেমন দেই না, দেই আমি হালকা ব্লার করে বা কি করে, এমনিতে এটা আমার ইচ্ছা হয় না কখনো কেন জানি।
না, এর পেছনে অন্য কোনো কারণ আছে নাকি যে আপনারা আনোয়ার টিভি চালাচ্ছেন, আপনাদেরকে হুমকি বা কোনো ধরনের প্রেশার?
না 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 সোজা না, হুমকি তো হুমকি তো নাই, বের করা গেলে তো যে কোনো ভাবে বের করা যাবে। তো আমি শুরু থেকে এরকম আমার ফেস কখনো আমি তেমন রিভিল করি নাই এতটুকু, এর জন্য।
হুম হুম। এই পেজগুলোর আগে আপনাদের আর কোনো পেজ ছিল?
না, আগে আমাদের শুধু আইডি ছিল, আইডিতে আইডি থেকে যা পোস্ট করা।
আচ্ছা, ঠিক আছে,
বললাম না যে যে অনেক ফটো কার্ড ফটো কার্ড গুলা দেওয়ার পর যে ফ্রেন্ডসরা বলার পর এই একটা পেজ খোলা, এর পেজ থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ।
ওকে, ঠিক আছে। আপনার সঙ্গে অনেক কথা বলেছি, আমার অনেক প্রশ্ন ছিল, উত্তরগুলো পেয়েছি। এখন আসলে আপনাদের আনোয়ার টিভি নিয়ে পরিকল্পনা কি? আপনারা তো অনেক জনপ্রিয়, সো নেক্সট এখন কি আনোয়ার টিভি আসবে? আসলে কি স্বচ্ছভাবে আসবে নাকি সে আগের ধারাই বহন করে চলবে?
আমরা তো আবার ফিরবো, আমরা যে হারিয়ে গেছি, আমাদের অ্যাডমিন প্যানেল হারিয়ে গেলে মনে করবেন আর হারিয়ে গেছে, নাহলে পেজ হারুক সমস্যা নেই, আমরা না হারাইলেই চলবে, আমাদের তো আর ক্রিয়েটিভিটি হারাবে না, আমরা আমাদের চেষ্টা দিয়ে আবার উপরে উঠবো।
হুম হুম আচ্ছা
তো আমরা পেজটা এমন ভাবে রান করবো, আমরা যেরকম করতেছি, আমরা সিস্টেম বা সময় সাময়িক পোস্ট গুলা সিস্টেমের মাধ্যমে মানুষের কাছে তুলতেছি, এরকম তুলে যাব। বা মানুষের যে কথাটা অনেক অনেক মিডিয়া বলতে পারে না, এটা আমরা সিস্টেমের মাধ্যমে সবার কাছে জানাইতেছি, এটা অনেকের কাছে ভালো লাগে, এর জন্যই আমাদের এত জনপ্রিয়।
আচ্ছা, ওকে। না, সেক্ষেত্রে আমার একটু অনুরোধ আছে আপনার কাছে যে যদি আপনারা আপনাদের ক্রিয়েটিভিটি দিয়ে ফিরে আসুন, সেক্ষেত্রে কি আমরা আবারও ফিরে আসলে সেই গণমাধ্যমকে যেভাবে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছিল আর কি, বা চেষ্টা করা হয়েছে, যেটা আপনি বলেছেন যে আমরা বুঝতে পারিনি, সেই ধারাটা কি অব্যাহত থাকবে?
আমরা তো এটার ধারা ধারাবাহিকতা তো কমিয়ে দিছি। আমরা আমাদের মানে যে সামনে নিউজ গুলা অথেন্টিক বা মানে জন জন মানুষের জন্য যেরকম করা যায় এরকম চেষ্টা আমরা আগাইছিলাম, কিন্তু এর আগে তো আর কিছু হয়ে ওঠেনি পেজ থেকে।
আচ্ছা, ঠিক আছে মাজেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন বলবো যে আনোয়ার টিভিকে অনেকেই পছন্দ করে, পোস্টগুলো ফলো করে, আপনাদের যারা অনুসারী ছিল, ফলোয়ার ছিল, তাদের জন্য কি কোনো বার্তা দেওয়ার আছে কিনা আপনি বলতে পারেন?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের তো ওনারা শুরু থেকে এই পর্যন্ত ভালোবাসে আসতেছেন, অনেকের রিকোয়েস্ট ডন পেজ হ্যাক হয়েছে, কয়েক হাজার মেসেজ বলা যায়, যারা চিনেন ওনারা আমাদেরকে খুঁজে, যেহেতু আমরা কোনো রিভিল হয় নাই সামনে যে অ্যাডমিন আমরা, তো ওনারা খুঁজে খুঁজে অনেকে যে আপনারা ফিরে আসুন, এটা ওইটা আমরা সাপোর্ট দিতেছি, আপনারা চেষ্টা চালিয়ে যান, আপনারা তো আর হারাননি। তো সবার প্রতি কৃতজ্ঞতা আমরা, যে আপনারা এই পরিমাণ আমাদেরকে না চিনে না জেনে একটা নামের কারণে এতটুকু ভালোবাসছেন, আজীবন কৃতজ্ঞতা আপনাদের প্রতি।
আচ্ছা, আর পেজটা কি উদ্ধার হওয়ার সুযোগ আছে শেষ মুহূর্তে, কি মনে হয় আপনার, নাকি নতুন করে আসতে হবে?
আমরা তো আমাদের চেষ্টা আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাইতেছি, এখন দেখা যাক আল্লাহ ভরসা কি হয়, আর না হলে তো আবার নতুন করে ফিরে আসতে হবে, এছাড়া তার উপায় নাই। তবে আমাদের যতটুকু চেষ্টা, মানে যত রকমের চেষ্টা, সব ধরনের চেষ্টা চালিয়ে যাইতেছি।
ঠিক আছে মাজেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আপনারা ফিরে আসুন, কিন্তু আপনাদের মানে আপনাদের মতো করেই। সেক্ষেত্রে গণমাধ্যমকে নিয়ে যে ধরনের একটা প্রশ্নের সৃষ্টি হয়েছিল আর কি, যে বিভিন্ন গণমাধ্যম প্রশ্নের সম্মুখীন হচ্ছিল, আসল নিউজগুলো হারিয়ে যাচ্ছিল আনোয়ার টিভির কাছে, সেই ধরনের পোস্ট থেকে আপনারা আশা করি বিরত থাকবেন। ধন্যবাদ আপনাকে।